কাঁচওয়ালা জামা
তুই গাছগুলো উঠছিও না কেন?
নাহলে উঠবে কেন? আমরা রেডি হয়ে গেছি। চোখ মুখ প্রচণ্ড অবস্থা খারাপ, পুরো রাত ঘুমাইনি গরমে। এটার থেকে তো হাওয়া আসেনি, পুরো গরম নামছিল। আর নিচটাতে প্রচণ্ড গরম ছিল, যেহেতু বলে নিচে কিছু পাতা ছিল না, ওদের বাপ বেটা এটা হ্যাঁ, তো ওদের বাপ বেটা ওই এটা মাদুরের মতো একটা শুয়েছিল। আমি ওইটা মুছে শুয়েছিলাম, দুবার ধরে মুছেছিলাম, তারপরেও নিচটা পুরো গরম আর উপর থেকে গরম, শরীরটা না এমন হয়ে গেছিলো প্রচণ্ড খারাপ, গোটা রাত ঘুমাইনি, জেগেই বসে বসে কাটিয়েছি। অবস্থা দেখে বুঝলে পুরো শরীরটা খারাপ লাগছে, চোখ মুখ পুরো একদম কালি বসে গেছে। কি ঘামছি, সকালে গায়ে জল নিলাম, জল ঢাললাম সকালে। একটু যে মুখে পাউডার টাউডার লাগাবো, পাউডার টাউডার কিচ্ছু নেই, মুখের অবস্থা ভূতের মতো। একটু সিঁদুর পরে নি, তারা আয়না নেই, ফোনেই হন আয়না। এই ছোটো ছোটো কানেরগুলো কান নিয়ে এসেছিলাম। সাদা সাদাও দুটো নিয়ে এসেছি। যেরকম পাউচগুলো নিয়েছি সবই যে আমার ফাউন্ডেশান আছে, এটাতে অল্প ফাউন্ডেশন আছে। আমার দু বছর তিন বছর হয়ে গেল এটাই চলছে, তিন বছর এটাই চলছে। এই যে হ্যান্ডমেড পারফিউম, ভালো চন্দনের গন্ধ এটা, বেশি গরম হয় না। বেশ চার আমার আসলে আমার পারফিউম খুব একটা পছন্দ নয়, তাও ওই চন্দনেরটা ওই জন্য নিয়েছিলাম যে হালকা গন্ধ হবে সেরকম আমাকে দিও, মানে ও বানায় বাড়িতে। তো ওই ফেসবুক থেকে নিয়েছিলাম একটা দিদির কাছে। এখানে লিপস্টিক, এই লিপস্টিকটা সেদিন কিনেছি, দেখানো হয়নি, তিনশো টাকা নিয়েছে। পার্পেল ওয়াইন, সুন্দর কালারটা। এটা কাল লাগাবো, কাল দেখাবো, আজ আর লাগাবো না এটা, এটা একটু লাগিয়ে নিই মুখটাকে, বাকি তো মুখটা কালো হয়ে গেছে পুরো একদম বেরিয়ে আর হয়ে কি অবস্থা হচ্ছে।
তো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। এই ওরা এখনও রেডি হয়নি, বলছে রেডি হয়ে না, বলছে এখন তো গিয়ে কী করবো, সেই আটটার সময় ট্রেন। যে আমি আর ছেলে দুজনেই রেডি, ওর বাবা এবার রেডি হবে। এই যে স্টেশনে পৌঁছে গেছি, পোহা নিয়েছি, পোহা খাবো, খিদে পেয়ে গেছে খুব। রাতে তো মানে খাবারগুলো মনে হয় ঠিকঠাক হজম হয়নি, কীরকম লাগছে, খিদেও পেয়ে গেছে। কী করবো নোংরা হলে, বসো না ওখানটা, যা যাও বসো। পোহা আনলে পোহা খাবো, খিদে পেয়েছে, ঘুম পাচ্ছে, কি অস্বস্তি লাগছে গরম, আর তেমনি গরম। এই যে ট্রেনে এখন কটা বাজছে? নটা বাজেনি, এখন চার মিনিট দেরি আছে। কাল কটা রাত ঘুমাইনি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখগুলো পুরো একদম ক্লান্ত হয়েছে, চোখের অবস্থা। কাল মেহেন্দি করেছিলাম, দেখছো কাক ট্যাং বক ট্যাং। তো মনে হয় দুটো আড়াইটের সময় পৌঁছাবো, তারপরে হোটেলে হোটেল খুঁজতে হবে। ওই পুরোনো হোটেলটা থাকবো না বলছে, পুরোনো হোটেলে থাকবে,
হুম।
অন্য হোটেল। কানেরগুলো আবার আমার কানে দেখাচ্ছে না, সবুজ সবুজ কানের, জামাটাও সবুজ ঠিক আছে, কিন্তু কানেরটা বড়ই ছোট, বড়ই ছোট। উপর কানের জন্য এগুলো ঠিক আছে, কানেরটা বড়ই ছোট। এখন বারোটার মতো বাজে, এখনো দু ঘন্টা যেতে হবে। কেক খেলাম, একটা চানাচুরের প্যাকেট খেলাম, তো সিঙ্গাড়া খেয়েছিলাম অনেক আগে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়েছিলাম, ঘুম হয়নি, ঘাড় ধরে যাচ্ছে। অঙ্কন এখানে ঘুমোচ্ছে, অঙ্কনকে চাদর ঢাকা দিয়ে রেখেছি, এটাতে ঠান্ডা লাগছে। আমার বরের সিটটা ওটাতে বলেছি, ও আমরা বাংলা আমরা হোটেল পৌঁছে গেছি, এখন বাজে দুটো পাঁচ। তো এসে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধোয়া হয়ে গেছে। বাড়িতে আমি এই এটা কীরকম নাচ কি বলে, মানে গা ধুয়ে এসেছিলাম, গোটা রাত ঘুমাইনি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তাই আমি গা ধুয়েই নিয়েছিলাম সকালে। এই যে আমাদের রুমটা দেখাচ্ছে, তাহলে যে অঙ্কনের আগে বাঁদর নাচটা দেখে নাও। অঙ্কনে যে হোটেল এলে যে গদি বিছনা এলে শুধু লাফাবে।
সিটকানিটার উপরে দিয়ে দিবি।
ওখানে যেই ফোন করবে, যদি মাছ পাও তাহলে মাছ নেবে, যদি ফোন করবে ওকে।
বলি এই সিটকানিটা দিবি, এইটা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও সিস্টেম বলে বেড়ে যাবে।
ও যাচ্ছে খাবার আনতে। বাবা, এটা হচ্ছে আমাদের রুম। ঢুকে একটা যে বেড,
আর এই যে এসি,
ওখানে একটা আলমারি, জামা জামাগুলো ওখানে হ্যাঙ্গারে টাঙিয়ে দিয়েছি। এটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি আগে, দাঁড়াও।
ওই দেখো এসি আছে,
এটা হচ্ছে আয়না, মানে টিভি।
উপরে এসি আছে, টিভির উপরে এসি।
আর অঙ্কন শুধু বলছে দেখো এসি আছে, এসি আছে, লোক জানে না কি যে এসি থাকে। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখে ফিদা হয়ে গেছে আর কি, ভালো লেগেছে। বড় সড়ো বাথরুম, এখানে বেসিন, ওখানে চান করে চান করো, ওখানে তোমার কোমোট বড় সড়ো, আর অনেকটা জায়গা আছে। বাথরুমে আলাদা করে জুতোও দিয়েছে। এখানে জল, গ্লাস, আর এই যে এই যে আমাদের বাঁদর, টিভি, এটা হচ্ছে গেট। তো এই এসি রুমের ভাড়া মনে হয় বারোশো বললে, বারোশো, তারপরে জিএসটি বিল টিল নিয়ে কত বেশ পড়বে। তো এই ওর বাবা গেল খাবার আনতে, অঙ্কনের বাবা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু দুটো বেরিয়ে গেছে। কি খেয়েছি, কেক খেয়েছি আর বিস্কুট খেয়েছি, ওই খেয়ে এসছি, খিদে পেয়ে গেছে। ও আগের বারে মানে যে হোটেলটা ছিলাম ওই হোটেলটা উঠিনি। ও বললো যে আমাদের অফিসে বিল দেখাতে হয় জিএসটি, তো এখানে মানে যেখানে জিএসটি বিল দেবে সেই রুমে, মানে সেখানে হোটেলে থাকবো, ওই হোটেলের পাশের হোটেলেই আছে আর কি। আর কি বলে, ওই আগের বারে যেখানে ভাত খেয়েছিলাম রাত্রেবেলা নিয়ে এসেছিলো না, সেই হোটেলেই গেল।
আমরা ওই হোটেলটা নিলাম না, এই হোটেলটা নিয়েছি এসি এসি আগেরবারে একদিন থাকার জন্য, এই এই একদিন থাকবো আর ট্রান্সফার হয়ে যাবো ওখান থেকে।
হুম তো এই যে আমাদের খাবার চলে এসছে, ভাত দু প্লেট, এখানে আছে মাছ, আর এটাতে আছে চিকেন, চিকেন আছে আর স্যালাড।
এটাও চিকেন।
এই হচ্ছে আমাদের মেনু আজকে। চলো খেয়ে নিই, দিয়ে পরে গল্প করছি। Good evening. তো এরা বাবাটা ঘুম থেকে উঠে স্নান টান করলো, এখন বোধহয় আটটার মতো বাজে। আমি তো আর স্নান করিনি আজকে, ঘুমিয়ে ঘুমাচ্ছিলাম। ওই যে ওটা আমাদের রুম, ওখানে চাবি দিয়ে আসছে, একটু বাইরে থেকে বেরোবো আর কি। ও বললো বিকেলে ঘুম থেকে উঠে চা টা খেয়েছি, তো বললাম চলো একটু ঘুরে আসি। বললাম ঠিক আছে চলো, দেরি করে ঘুরতে যাচ্ছি। হচ্ছে যে হোটেলটা, হোটেলটা মানে খুব সুন্দর সামনেটা, মানে যেখানটা মানুষ দেখবে বেশ ভালো। এখানে গিটার আছে, এদিকটা ঘোড়ার ছবি সাজিয়ে গুজিয়ে রেখেছে মোটামুটি। অঙ্কনের শুধু লাইটের দিকে, মানে কোনখানে লাইট ঝুলছে কোনখানে কী আছে, সেই লাইট ছাড়া ও কিছু দেখতে পায় না, শুধু লাইট দেখবে। যে এটা ঘুরছে, এখানে লাইট জ্বলছে। সন্ধ্যাবেলায় বেরিয়েছে, এই যে চা খাচ্ছে, একবার চা খাওয়া হয়ে গেছে। এই বাবাটা স্নান করেছে, গরম।
পড়ে গেল, পড়ে।
অঙ্কন চা খাবে মাটির ভাঁড়ে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good night and sweet dreams.